আসসালামু আলাইকুম। প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি টোটাল পদ সংখ্যা রয়েছে 638টি। এর মধ্যে টপ যে চাকরিটি আপনার সকলেই আকর্ষণ সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদ সংখ্যা রয়েছে 461টি। সকল কিছু বিস্তারিত বলার চেষ্টা করব। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করবেন সার্কুলার থেকে বলার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রথম আলো থেকে প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা রয়েছে মোট 638টি পদ সংখ্যা রয়েছে। আমরা একটু বিস্তারিত বলার চেষ্টা করব, পদ সংখ্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখানে প্রথম পদটিতে বলা হয়েছে ক্যাশিয়ার, পদ সংখ্যা রয়েছে 54টি। এসএসসি বা সমমান পাশ হলে আপনার আবেদনটি করতে পারবেন। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer course, MS Word, MS Excel, email, internet সহ সম্পূর্ণ থাকতে হবে। 9300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম। পদ সংখ্যা রয়েছে 2 নম্বর পদটিতে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, যেটি সবচেয়ে বিশেষ আকর্ষণ এই সার্কুলারে। যোগ্যতা পদ সংখ্যা রয়েছে 461টি এবং যোগ্যতা অনুযায়ী দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে এইচএসসি বা সমমান পাস, কম্পিউটার মুদ্রাক্ষিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম। 3 নম্বর পদটিতে বলা হয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, এখানে পদ সংখ্যা রয়েছে 39টি। যোগ্যতা বিজ্ঞান বিভাগকে অনুর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে এইচএসসি বা সমমান পাস, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer course, MS Word, MS Excel, email, internet ব্যবহার সম্পূর্ণ হতে হবে। বেতন স্কেল 9300 থেকে 22,490, গ্রেড 16তম হলেই আপনার আবেদনটি করেন। এখানে 4 নম্বর পদটিতে বলা হয়েছে পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা রয়েছে 4টি। যোগ্যতা অনুর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে এসএসসি সমমান পাস, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer, MS Word, MS Excel, email, internet ব্যবহার সহ এবং বেতন স্কেল 16তম। নাম্বার পদের নামটি হচ্ছে সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি। যোগ্যতা অনুর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে এসএসসি সমমান বা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer course, MS Word, MS Excel, email, internet ব্যবহার সহ সম্পূর্ণ করতে হবে। বেতন স্কেল 9300 থেকে 22,490, বেতন গ্রেড 16তম। 6 নম্বর পদটিতে বলা হচ্ছে ড্রাইভার, এখানে পদ সংখ্যা রয়েছে 49টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্ভিস অর্থাৎ জিএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারেন। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স, 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে কিন্তু। বেতন 9300 থেকে 22,490, গ্রেড 16তম কিন্তু। পদ সংখ্যা রয়েছে 7 নম্বর পদটিতে বলা হয়েছে ড্রাইভার ট্রাক্টর, পদ সংখ্যা রয়েছে 5টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। বেতন 9300 থেকে 22,490, 16তম গ্রেড। পদের নাম 8 নম্বর পদের নাম বলা হয়েছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে পদ সংখ্যা হচ্ছে 2টি এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি পাস করতে হবে, বিআরটিসি কর্তৃক কিছু ড্রাইভিং লাইসেন্স এবং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 16তম গ্রেড। 9 নম্বর পদটিতে বলা হচ্ছে ট্রাক ড্রাইভার, এখানে পদ সংখ্যা হচ্ছে 6টি, ৯,৩০০ থেকে ২২,৪৯০ বেতন স্কেল, গ্রেড 16তম। আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা আবেদনটি করতে পারবেন এবং লাইসেন্স সহ থাকতে হবে। পদ 10 নম্বর পদটিতে বলা হচ্ছে ড্রাইভার ট্রলি, এখানে পদ সংখ্যা হচ্ছে 4টি, যোগ্যতা অনুযায়ী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পাশ হলে আপনার আবেদনটি করতে পারবেন। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স এবং 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, গ্রেড 16তম। পদ 1 নম্বর পদটিতে বলা হচ্ছে ড্রাইভার লরি, এখানে অনেকগুলো ড্রাইভার ক্যাটাগরি রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। এগুলো আপনার বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনার আবেদনটি করতে পারবেন খুব সহজেই। 12 নম্বর পদটিতে বলা হচ্ছে পিক আপ ড্রাইভার, এখানে পদ সংখ্যা হচ্ছে 2টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং বিআরটিএ থেকে কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা লাইসেন্স থাকতে হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল, গ্রেড 16তম দেওয়া রয়েছে। 13 নম্বর পদটিতে বলা হচ্ছে ড্রাইভার পাম্প চালক, এখানে পদ সংখ্যা হচ্ছে 4টি এবং যেখানে বলা হয়েছে যে আবেদনের বয়স সকল প্রার্থীর ক্ষেত্রে 1 থেকে 2 1 তারিখ 2 মাস 2025 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। প্রমাণে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন শুরুর তারিখ সময় আগামী 1 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে আবেদন শুরু হবে, 28শে ফেব্রুয়ারি বিকেল 5টা পর্যন্ত আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে আপনার আবেদনটি করার চেষ্টা করবেন। আবেদন ফি যেভাবে জমা দিবেন, আবেদনপত্রের সঙ্গে নিয়ম পরীক্ষা ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর 100 টাকা অফেরতযোগ্য সোনালী ব্যাংক PLCA চালানের কোড নম্বর এত এত এবং অথবা এত এর মাধ্যমে জমা দিতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার গ্রহণযোগ্য কিন্তু হবে না। আবেদন প্রার্থীর নির্দেশনা দেওয়া রয়েছে, এখানে আপনারা দেখে নিজ দায়িত্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। ধন্যবাদ।